এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আসছে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থেকে। নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডলকে আটক করে নবগ্রাম থানার ওসি। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে। জানা যায়, গতকাল নবগ্রাম থানার নতুন ওসি হয়ে এসেছেন সৌরভ সেন। আজকে একটি পারিবারিক সমস্যা মেটানোর জন্য নবগ্রাম থানাতে সালিসি বসে, আর এই সালিসির শেষের দিকে দুই পক্ষের মধ্যে ঝামেলা ও উত্তেজনা শুরু হয়। এতেই ডাকা হয় নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডলকে। আসলে মূলত এই সালিসিকে কেন্দ্র করেই এমন ঘটনা ঘটার সূত্রপাত বলে জানা যায়। এরপর সেখানেই নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডলকে নবগ্রাম থানার নবনিযুক্ত ওসি সৌরভ সেন জামার কলার ধরে এবং চড় মেরে আটক করে বলে জানায় নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল। ঘটনার খবর পেয়ে নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল নবগ্রাম থানায় ছুটে আসেন এবং লালবাগের সিআই ও এসডিপিও উপস্থিত হন। থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে একাধিক মানুষজন। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা শুরু হয় নবগ্রাম থানাতে। শেষমেশ রাত এগারোটা নাগাদ সকলের উপস্থিতিতে আলোচনার মধ্য দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয় বলে জানা যায়। রূপলাল মণ্ডল এই ওসির তিন দিনের মধ্যে অপসারণ চেয়েছে। এই নিয়ে কি বলেছে নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল এবং নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, শুনুন।
স্ত্রী ইটোর বাড়ি, বাবার বাড়ি, বাচ্চাটাকে হঠাৎ করে নিয়ে চলে যায় আয়রা। আমার কাছে এবং এমএলএ সাহেবের কাছে আছে। এমএলএ সাহেব বললো যে বাচ্চাটাকে ওসি সাহেবকে বলে বা তিন বছরে যেহেতু বাচ্চা আইনে মেয়ে মা পাবে, তারপরে আমি ওটাকে মিটিয়ে দেবো, ওদের সুখের সংসার হবে, এই বললো আমাকে। আমি দ্রুত এখানে এলাম, এসে একটা দরখাস্ত লিখতে বলে লিখলাম, বড়োবাবুকেও ফোন করেছিলাম যে বাচ্চাটাকে এই আসি ও আসি করতে করতে আমি সকাল সাতটার সময় বেরিয়েছি স্নান করে, আর সেই বাচ্চা নিয়ে ও নটা সাড়ে নটায় এলো। তারপরে এবার বাচ্চা নিয়ে এলো, তা বিভিন্ন রকমের কাঁদা কাটি নাটক বিভিন্ন রকম করছে। আমি বসে বসে শুনছি, দেখছি বড় অফিসাররা বকছে যে এত চিৎকার করছেন কেন আপনি। তারপরে আমি আমরা এবার চলে যাব, খিদে লেগেছে প্রচণ্ড, চলে যাব। এবার দেখছি তো বাচ্চাটাকে আবার কেটে নিচ্ছে। তা আমি শুধু ওকে বলেছি, এই তুমি বাচ্চা কাটছো কেন? তখন আমাকে ও বলছে যে আমার বাচ্চার প্রতি মায়া হচ্ছে, সেই জন্য আমি এরকম করছি, কিন্তু আপনি কি আমাকে বাধা দিচ্ছেন কেন? তা আমি বললাম, বাধা তো তোমাকে দেয়নি, তুমি।